এবার একটি প্রসঙ্গে আপনাদের কাছে কথা বলতে চাই প্রিয় ভাইয়েরা। আপনারা জানেন আর মাত্র 1-2 দিন পরেই আমাদের আনন্দের একটা দিবস আসতেছে, জানেন তো না ভাই? 31st night the celebration, আমাদের মানে অন্যরকম সেলিব্রেশন আমাদের যুবকরা করে। আমি যুবকদের জন্য, আমার ইয়াংদের জন্য, যারা এই কাজ করেন তাদের জন্য আমি ছোট্ট একটা বার্তা দিতে চাই প্রিয় ভাইয়েরা। আপনি জানেন না যে আপনি যে বর্ষকে খ্রিস্টীয় শতক বলছেন, এই বর্ষটা খ্রিস্টানদের যেভাবে আপনি বলছেন, এই বর্ষটা কেবল ইংরেজি সাল নয়। এটির একটি ছোট্ট ব্যাকগ্রাউন্ড আছে। রোমান জুলিয়ান যে ক্যালেন্ডার, এই ক্যালেন্ডারটা 1582 সালে অষ্টম পোপ গ্রেগরি, তিনি যীশু খ্রিস্টের জন্মের 1600 বছর পরে এই রোমান ক্যালেন্ডারকে চেঞ্জ করে গ্রেগরিয়ান ক্যালেন্ডার বানান। এই ক্যালেন্ডার বানানোর সময় তার যে ভিত্তি ছিল, যেটাকে আমরা খ্রিস্টীয় ক্যালেন্ডার বলি, তাদের ভিত্তিটা ছিল যীশু খ্রিস্টকে প্রভু এবং উপাস্য হিসাবে বিশ্বাস করে আমরা এই সাল গণনা শুরু করলাম AD, Anno Domini, in the year of our Lord. এইটাকে হিসাব করে আপনি আমি যেটা 2023 থেকে 2024 বলছি, এটা যীশু খ্রিস্ট প্রভু এবং উপাস্য, এইটা স্বীকার করে অষ্টম পোপ গ্রেগরি জুলিয়ান ক্যালেন্ডারকে গ্রেগরিয়ান খ্রিস্টিয়ান ক্যালেন্ডারে রূপান্তর করেন। এটা নর্মাল কোনো ক্যালেন্ডার নয়, এটা তাদের ধর্মীয় একটি ক্যালেন্ডার। জিজ্ঞাসা করতে চাই, যারা যারা এই পার্টি করেন, যারা যারা উৎসব করেন, আপনারা যারা বিশ্বাস করেন ধর্ম যার উৎসব তার, তাদের কাছে এটা প্রস্তাবনা, ধর্ম যার যার উৎসব সবার। এই বক্তব্যের সাথে যারা আছেন তাদের সাথে আমাদের কোনো মন্তব্য নাই। কিন্তু আপনি যদি মুসলিম পরিচয় দেন, আপনি যদি নিজেকে মুসলমান দাবি করেন, ইসলাম যদি আপনার ধর্ম বলেন, তাহলে আপনার ধর্মের উৎসব আপনার, অন্যদেরটা অন্যদের, এটা স্বীকার করার নাম ঈমান, ঠিক কিনা? আপনাকে বুঝতে হবে এটা তারা কি জন্য করেছিল। ঈসাকে তারা বলছে প্রভু এবং উপাস্য। আমরা কি ত্রিতত্ত্ববাদে বিশ্বাস করি? করি? আল্লাহ, মরিয়ম, ঈসা আমরা বিশ্বাস করি না, কিন্তু তারা বলছে in the year of our Lord. এই হিসাবে আমরা যেটা বলছি এখন এটাকে যে আমাদের জন্য ক্যালেন্ডার যেটাকে ইংরেজি, আসলে এটা মূলত খ্রিস্টীয় একটি ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারকে আস্তে আস্তে করে আপডেট করার পরে এইটার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তাদের সাল গণনা এবং বিভিন্ন ধরনের বিভিন্নটাকে বর্ষবরণের তাদের ঘোষণা ছিল। কিন্তু 800 থেকে 900 বছর আগে, অর্থাৎ এই 1600-র অর্ধেক পার হওয়ার পরে, এরপরে একজন বিখ্যাত ইউরোপিয়ান, তিনি তখন এটাকে জানুয়ারির 1 তারিখকে তিনি এটাকে চিন্তা করলেন যে এইটা আমাদের জন্য বর্ষবরণ এবং এইটাকে আমরা নববর্ষ হিসেবে গ্রহণ করব। সেখান থেকে তারা এই বিশ্বাসের ভিত্তিতে, ধর্মীয় আচরণের ভিত্তিতে তারা এই আচরণটা দুনিয়ার বুকে করে। কিন্তু আজকে আফসোস লাগে, মুসলমানের সন্তানরা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান ভুলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আল্লাহ যা অবতীর্ণ করেছেন তুমি সেটার প্রতি ঈমান আনো, সেটার প্রতি তুমি বিশ্বাস করো, তুমি অন্যদেরকে তোমার বন্ধু বানায়ো না। কিন্তু আজকে মুসলমান তার শপথ ভুলে গেছে, মিথ্যা শপথ মুসলমানেরা করে, অধিকাংশ মুসলমান ইনক্লুডিং মি, আমি সব আল্লাহর কাছে শপথ করি প্রত্যেক দিন রাত্রের বেলা, আর মিথ্যা কথা বলি। কিভাবে বলি? আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়রা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলা ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহ বড় গলায় দিনের শেষ নামাজে তোমার কাছে বলছি, ওয়া নাখলা ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা, যে তোমার বিরুদ্ধচারণ করে, যে তোমাকে মানে না, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। বাসায় যে অনুবাদ বের করে দেখে নেবেন। আপনি বলছেন যে তোমার বিরুদ্ধচারণ করে, যে তোমার দিনকে স্বীকার করে না, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে না, তার সাথে আমার সম্পর্ক নাই। কিন্তু ইমানদারের এই মসজিদ থেকে বের হওয়ার পরে তার আচরণ বেঈমানরা যা করে আমি তাই করি, ঠিক কি না? তাহলে আমরা কি শপথ ভঙ্গকারী নই? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা। ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের প্রত্যেকের জন্য একটা সিস্টেম, প্রত্যেক উম্মতের জন্য একটা পদ্ধতি দিয়েছি। ইমানদারদের পদ্ধতির মধ্যে আনন্দ কোথায় করতে হবে, দুঃখ কোথায় করতে হবে, কিসের সাথে সম্পৃক্ত হবে, কিসের সাথে সম্পৃক্ত হবে না, ইসলাম আপনাকে এই দিক নির্দেশনা দিয়েছে। এইটা আমাদের মানার মতো কোনো সুযোগ নাই। আমরা এখন গড্ডালিকা প্রবাহে গা মেলায় দিছি। আপনি খেয়াল করেন, আপনার দেশের সংস্কৃতির মধ্যেও তো এটা নাই। আমি প্রশাসনের ব্যক্তিদের কাছে একটি বিষয় রিকোয়েস্ট করব, আপনারা যারা বিস্ফোরক অধিদপ্তরের দায়িত্বে আছেন, আপনারা না বিস্ফোরক এই দেশে যেন কোনো অবৈধ পথে না আসে, এইগুলো যেন না হয়, এটার জন্য না আপনারা কঠোর মনিটরিং করেন। যদি কঠোর মনিটরিং করেন তাহলে এই পটকা, এই আতশবাজি যেইগুলোর মধ্যে বারুদ ব্যবহার করা হয়, যেইগুলো প্রকৃতির জন্য দূষণ, মানুষের জন্য শব্দ দূষণ, আসমানের যে সকল আবহাওয়ার জন্য দূষণ, এবং প্রচলিত যে আইন ব্যবস্থার জন্য এটি অ্যালাউ না, তাহলে এতগুলো আতশবাজি কি জমিন থেকে গাছের মতো উৎপাদন হয় নাকি আসমান থেকে আসে? প্রশাসনের ব্যক্তিরা আপনারা কোথায় থাকেন? জিজ্ঞাসা আছে না আমাদের? আপনারা বলেছেন এটাই কি বলে, গুলশানে ঢোকা যাবে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকা যাবে না, রাত্রেবেলা বের হওয়া যাবে না, কিন্তু এই সকল যে বেলাল্লাপনা হচ্ছে এইগুলোর থেকে আপনাদের কিভাবে হেফাজত করবেন? বারগুলিকে খোলা রাখছেন, বিভিন্নভাবে অন্যায়, অশ্লীলতা, অসভ্যতা অন্যান্য জায়গায় প্রমোট করা হয়, এবং এই জায়গাতে আমরা মনে করি যে এইগুলো আমাদের জন্য কোনো সমস্যা নয়। প্রিয় ভাইয়েরা, আমি তাদের জন্য এই বার্তা দিচ্ছি, জেনারেল মানুষের কাছে বলে বোঝাতে পারবো না। বিশেষ করে আমার এই মহল্লা, আমার এই পাড়ার যে সকল অভিভাবকরা আছেন, আপনার সন্তানদেরকে আপনার টুটি চেপে ধরতে হবে। আপনার বাড়িতে যদি থাকে আপনার কথা মতো চলতে হবে, আর আপনার আয়ত্তের বাইরে যদি থাকে তাহলে হিসাব বাদ। কিন্তু আপনার বাড়িতে থাকবে, আপনার খাবে, মুসলমান পরিচয় দিবে। আপনি মরলে, আপনার সন্তান মরলে আমাদেরকে নামাজ পড়াতে হবে, মুসলমানের গোরস্থানে জানাজা করতে হবে। আর আপনি বিজাতীয় সংস্কৃতি পালন করার সময় বাধা দিবেন না। আপনি মুসলমান পিতা, ভাই, অভিভাবক নামে কলঙ্ক, ঠিক কিনা? মহল্লাবাসী সাবধান হন। বাকি দুনিয়ার দায়িত্ব আমাকে দেওয়া হয় নাই। এই মহল্লার মধ্যে আমরা থাকি। এশার নামাজের পর থেকে কি বিশৃঙ্খলা, কি ধরনের অন্যায়, কি ধরনের বেহায়াপনা শুরু হয়ে যায়, আপনি কি খবর রাখেন? আপনার ছেলে মনে করছেন বিড়ি খাচ্ছে, বিড়ি খাওয়া বহু আগে বাদ দিছে। আপনার ছেলে বিড়ির ভিতরের মশলা ফেলে সুন্দর করে কুসকুস করে কেটে ওর মধ্যে মাল ঢুকায় টানতেছে, আপনি জানেন না, আপনি জানেন না। আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, ছোট্ট একটু লাল কাপড় দিয়ে ঘেরে টেন্ট বানায়, ভিতরে ড্যান্স দিচ্ছে, খালি ড্যান্স দিচ্ছে না, ভিতরে লাল কালারের পানি, নীল কালারের পানি খাওয়া হচ্ছে। আপনি খবর নেন না। যদি খবর না নেন, এই ভয়ঙ্কর পরিণতি আপনাকে একদিন পুড়ায় ছারকার করে দিবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সর্বশেষ বলবো, নবীজির একটা কথা বলে শেষ করব। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। নবী বলছেন সমস্যা নাই, তুমি যেই কওমের অনুসরণ করবে, দুনিয়ায় ভণ্ডামি করে সব লোক মিলে কোলে করে তুলে আলা মিল্লাতে রাসূলুল্লাহ পড়ে চল্লিশা করে, এরপরে মাদ্রাসা ছাত্র নিয়ে এসে কোরআন 500 খাতি খনম করে খতম করে, তোমার তকদিরে কোনো পরিবর্তন করতে পারবে না। দুনিয়ায় যেই কওমের অনুসরণ করছো, কিয়ামতের দিন হাসরে ওই কওমের সাথে তোমাকে উঠাতে হবে। জিজ্ঞাসা করতে চাই আপনাদের কাছে, ইসলাম ছাড়া আল্লাহর কাছে কোনো কওম কবুল হবে? কবুল হবে? কোন আদর্শ কবুল হবে? তাহলে ওই দিন যাওয়ার পরে ঠেলা বুঝে নিয়েন। আল্লাহ আমাদেরকে এই সকল 31 নামক অসভ্যতা, অশ্লীলতা, এইগুলা থেকে আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহুম্মা আমিন।